প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি হ্যাপি আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ একটি কথা বলতে চাই। যে মানুষগুলো পিছনে বদনাম বলে সামনে এসে সবচেয়ে ভালো মানসিক দেখায়, সে মানুষগুলোর কাছ থেকে একটু দূরে থাকবেন। কেননা একটা মানুষ যখন আপনাকে টার্গেট করবে যে সে আপনার ভেতরে ঢুকবে, আপনাকে তাকে কিছু হাসিল করবে বা আপনার কোনো ক্ষতি করবে, তাহলে সে প্ল্যান করে আসবে। সে হচ্ছে সব কিছুর ঊর্ধ্বে থাকবে, সে তার কাছে এই পৃথিবীর সমস্ত গুণ তার ভিতরে থাকবে। দেখবেন তার মিষ্টি মিষ্টি কথা, তার ভালো ব্যবহার, তার ভালো চালচলন, সে এমন অ্যাঙ্গেলে কথা বলবে, কিছু দিক থেকে আপনি বুঝতে পারবেন না যে সেই মানুষটার মধ্যে কোনো ত্রুটি রয়েছে। সেই মানুষটার মধ্যে কোনো ধরনের কোনো ত্রুটি খুঁজেই আপনি পাবেন না। তখন আপনার মনে হবে সব দিক থেকে অলরাউন্ডার একটা মানুষ, এত গুণের অধিকারী, সে এত ভালো কথা বলে, এত স্বভাব চরিত্র ভালো, এত ব্যক্তিত্ব ভালো, এত আদর্শবান মানুষ। সব দিক থেকে যখন একটা মানুষ পারফেক্ট হবে, তখন কখনোই তাকে আপনারা ভালো মনে করবেন না। কেননা একটি কথা মনে রাখবেন, একটা মানুষকে বিশ্বাস করার আগে, একটা মানুষকে আপনি মন থেকে বিশ্বাস করার আগে, আস্থা করার আগে তাকে ভালোভাবে যাচাই করে নেবেন। একদিন মিশে দুই দিন মিশেই তাকে বিশ্বাস করবেন না, তার সঙ্গে বন্ধুত্ব করবেন না। কারণ একটি কথা আপনাদেরকে বলছি আমি, সেটা হচ্ছে মানুষকে উপর থেকে দেখলে কখনোই বোঝা যায় না সেই মানুষটা কতটুকু ভালো মানুষ। তার ভালো কথা শুনলে, ভালো ব্যবহার দেখলে, ভালো আচরণ দেখলে কখনোই বিশ্বাস করবেন না সে ভালো মানুষ। কেননা চিনি আর লবণ দেখতে কিন্তু একই রকম, একসঙ্গে মিশিয়ে দেন কোনটা চিনি কোনটা লবণ সেটা কখনোই আলাদা করতে পারবেন না। তাই যে মানুষটাকে আপনি বিশ্বাস করতে চাচ্ছেন, যার সঙ্গে আপনি বন্ধুত্ব করতে চাচ্ছেন, যাকে আপনি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে চাচ্ছেন, সেই মানুষটাকে বেশি বেশি করে আগে যাচাই করে নেন। সেই মানুষটাকে বেশি বেশি করে আগে তুলনা থেকে বেশি করে তাকে আপনি দেখে নেন, বুঝে নেন, যাচাই করে নেন, তারপরে তাকে বিশ্বাস করুন। তাহলে হয়তো আপনি আপনার জীবনের সবচেয়ে বড় একটা ক্ষতির হাত থেকে বেঁচে যেতে পারেন। যে মানুষটা, একটি কথা মনে রাখবেন, যে মানুষটা আপনার ক্ষতি করার জন্য বা আপনার কাছ থেকে কিছু হাসিল করার জন্য আপনার কাছে আসবে, সে সম্পূর্ণভাবে প্ল্যান করে আসবে, কোনো দিক থেকে সে অসম্পূর্ণ কোনো একটা মানুষ আপনার কাছে ধরা পড়বে না। যখন সেই জিনিসটা দেখতে পারবেন একটা মানুষ অলরাউন্ডার, তার কাছে সব ধরনের সব কিছু একেবারে খাঁটি রয়েছে, সেই মানুষটা কখনোই খাঁটি হতে পারে না। মানুষ মানেই ভুল হবে, মানুষ মানেই ত্রুটি থাকবে, মানুষ মানেই তার একটু অসম্পূর্ণতা থাকবেই। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর অলরাউন্ডার মানুষদেরকে বিশ্বাস করার থেকে একটু দূরে থাকবেন। টাটা।